আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও এক নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কর্নিয়া ভর্তি গাইড 2024। আপনারা অনেকেই আছেন যারা এসএসসি পরীক্ষার পরে iht mats ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, তা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ভর্তি সহায়ক গাইড খুঁজছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি উপকার হবে। তো আজকে হচ্ছে কথা বলবো আপনাদের কর্নিয়া ভর্তি গাইড 2024 নিয়ে। আচ্ছা, তো প্রথমে গাইডের বৈশিষ্ট্যটা বলে নেই। তো আপনারা যারা বাড়িতে বসেই আপনারা যে ভর্তি যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, কর্নিয়া ভর্তি গাইডটি আপনার জন্য বেস্ট একটা সলিউশন হতে পারে। তো কর্নিয়া ভর্তি গাইডটিতে রয়েছে হচ্ছে আপনার প্রতিটা বিষয়ের উপর আলাদা আলাদা প্রশ্ন, আপনার বাংলা, ইংলিশ, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং সাধারণ জ্ঞান যেইটা আছে এটার উপর আলাদা আলাদাভাবে আপনাদের এমসিকিউগুলা দেওয়া আছে। এবং আরও যেইটা হচ্ছে আপনাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আর একটা দেওয়া আছে যে প্রশ্ন ব্যাংক, মানে আপনি যে iht ম্যাটসের যে বিগত সালে যে ভর্তি পরীক্ষাগুলো হয়েছে সেই ভর্তি পরীক্ষাগুলার প্রশ্ন এবং সঙ্গে উত্তর দেওয়া আছে। তো আপনারা বাড়িতে বসেই বিগত বছরের যে প্রশ্ন এবং উত্তরগুলো পড়ে ভর্তি পরীক্ষার জন্য একটি ভালো একটি প্রস্তুতি নিতে পারবেন, ঠিক আছে। আরও বইটিতে রয়েছে যে আপনি নিজে যাচাই করার জন্য মডেল টেস্ট, তো ওইখান থেকে আপনি দেখে দেখে নিজেই বাড়িতে বসেই পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। তারপর যে প্রশ্ন আসে যে কেন এই গাইডটা কিনবো। এই গাইডটা অন্য অন্য সব বাজারের যে গাইডগুলো আছে সব গাইড থেকে আলাদা। কর্নিয়া ভর্তি গাইডটা হচ্ছে কি বলে সব অন্য যেগুলো আছে ওইগুলার থেকে তুলনামূলক ভালো, ঠিক আছে। এইটা হচ্ছে বাজারে প্রচলিত একটি গাইড বলতে পারেন, হচ্ছে কি বলে জনপ্রিয় একটি গাইড হচ্ছে কর্নিয়া ভর্তি গাইড। আপনারা যারা বাড়িতে বসেই iht mats ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন হতে পারে। তো আপনারা হয়তো বাড়ির আশেপাশে লাইব্রেরিতে এই কর্নিয়া ভর্তি গাইডটি পাবেন না, তো আপনারা আপনাদের যেন আপনারা পড়তে পারেন সেই কারণে আমরা আপনাদের এই গাইডটি অনলাইনে অর্ডার নিব এবং আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। তো গাইডের আমি মূল্যটা বলে দিই। এই কর্নিয়া ভর্তি গাইডের আপনার মূল্য ডেলিভারি চার্জ সহ আপনার ৫২০ টাকা, ঠিক আছে? আপনার ডেলিভারি চার্জ সহ ভর্তি গাইডের মূল্য ৫২০ টাকা, ঠিক আছে? অর্ডার করার নিয়মটা বলে দিই। আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01866137474, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের বিকাশ নাম্বার, ঠিক আছে? তো অর্ডার করার নিয়মটা আমি বলি যে প্রথমে যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা বিকাশ নাম্বার, এই নাম্বারে ৫২০ টাকা আপনি সেন্ড মানি অথবা ক্যাশ ইন করবেন, ঠিক আছে? তারপর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তো এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে বলবেন যে আপনি এই নাম্বার থেকে, মানে যে নাম্বার থেকে আপনি টাকা পাঠিয়েছেন ওই নাম্বারের শেষের চারটি নাম্বার বলবেন এবং তারপর হচ্ছে আপনার নাম, Mobile number এবং সুন্দরবন কুরিয়ার ঠিকানা বলবেন। মানে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ভর্তি গাইডটি পাঠিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা কুরিয়ার থেকে বইটি সংগ্রহ করে নেবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো এবং আমাদের সঙ্গে এর সঙ্গে আর একটা যে আমাদের প্রাইভেট ব্যাচ চলতেছে, iht mats ভর্তি পরীক্ষার ভর্তি কোচিং চলতেছে। আপনারা যারা ভর্তি কোচিংয়েও ভর্তি হতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমি ডিসক্রিপশনে যে বই অর্ডার করার নিয়মটা লিখে দিয়েছি। আমাদের ফেসবুক গ্রুপে চাইলে যুক্ত হতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।